আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা দীর্ঘদিন যাবত আমার নাম করে আমার মাহফিল দিবে বলে ফেসবুকে WhatsApp আমার নামে আইডি খুলে বিকাশ নাম্বার দিয়ে অ্যাডভান্স টাকা নেওয়া এবং টাকা চাওয়া এবং মাহফিলের ডেট নিয়ে প্রতারণা করা এই কাজগুলো দীর্ঘদিন যাবত আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতেছিলাম সর্বশেষ ফরিদপুরের একটা প্রোগ্রামে এই ধরনের প্রতারণা হয়েছে তো ফরিদপুরের কমিটি আজকে আসছিল আমার কাছে এরাই মূলত এই যে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন রুমাল উনাকে নিয়ে আহ আসছে ওনাকে এবং এই যে আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এদের দুইজনকে নিয়ে ধরে নিয়ে আসছে ওনারা এরা ফরিদপুরওয়ালাদের কাছ থেকে আমার নাম করি পঁচিশ হাজার টাকা নিয়েছে এবং আমি আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিনে দেখাতে চাই দেখেন আমার হয় না হবে।

শেষে ছয় তিরিশ এরকম একটা নাম্বার দিয়ে এবং আমার নাম দেখেন আমার ছবির সব পর্যন্ত লাগিয়েছে এই এই যে এফ এই যে এই লোকটা আমার ছবিটা পর্যন্ত লাগিয়েছে এবং লিখেছে নিজে মাদানি সাহেব এবং তার নাম্বার দিয়ে মানুষের সাথে সে কথা বলে এটা তো ভালো করে দেখানো যায় না কমেন্টে দিয়ে দিই আমার নাম আমার নাম নাম্বার মানে এটা আমার নাম্বার না মানে তাদেরই একটা নাম্বারকে আমার নাম্বার বলে এবং আমার ছবিটা দিয়ে মাদানী সাহেব লিখে মানুষের সাথে এভাবে দীর্ঘদিন যাবৎ আমরা শুনতেছিলাম প্রতারণা করতেছে এখন উনি আজকে যখন ওই কমিটি ফরিদপুর থেকে উনাকে নিয়ে আসছে উনি স্বীকার করছে যে একটা প্রতারণা উনি করেছে আর প্রতারণা করে নেই আমি আপনাদেরকে আরো কিছু রেকর্ড আছে যেগুলো শোনাবো যেগুলোতে সে আমার নামে আমার হঠাৎ করে যখন মানুষ ফোন দেয় যে কেন বা এরকম জিজ্ঞেস করে তখন যে চাচা মারা গেছে করে। মানে বিভিন্ন ধরনের কথা বলে এই ধরনের কাজগুলো করতেছে আমি একটু আপনাদের কাছে আসবো তার আগেই ওদের কাছ থেকে একটু শুনে আসি আচ্ছা আপনার সাথে ঠিক কি হয়েছিল আপনি বলেন আমি মধুখালি থানা থেকে বলছি আমার একটা সংগঠন হেজফুল ফজল সংগঠনের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক আমি হুজুর কে দাওয়াত দেওয়ার জন্য এই ভাইয়ের সাথে এই কন্ট্যাক্ট করি এবং ভাই পরিচয় দেয় হুজুরের খাদেমের এই পরিচয়ে আমার থেকে অ্যাডভান্স নাই এবং পরে পরে দ্বিতীয় যে মাহফিলটা সদরে ছিল হাট সম্ভবত সেখান থেকেও কিছু পনেরো হাজার টাকা মোট পঁচিশ হাজার টাকা যখন হুজুরের সাথে কথা বলতে চাই তখন আমাকে নাম্বার দেওয়া হয় এবং হুজুরের খাদিম হিসেবে আমাকে নাম্বার দেওয়া হয় নাম্বার দেওয়ার পরে পরে লাস্ট যেদিন আমি মাহাপিলের দিন ফোন দিতেছি তখন ফোন ধরে না ধরে না পরে লাস্ট ফিনিশিং বলতেছে যে ফোন করে বলতেছে যে হুজুরের চাচা নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে হুজুর গাজীপুর থেকে গাজীপুর পর্যন্ত গাজীপুর থেকে হুজুর আবার ফেরত চলে গেছে একটু আর আমার কাছে হুজুর আপনিও যে আমার নামে ফেসবুকে উল্টা পাল্টা লিখছেন কসমকে যে আমি টাকা নিচ্ছি আমি হুজুরের ব্যাপারে এ ভাইয়ের কথা শুনে বা এ ভাইয়ের ভয়েস হুজুরের নামে একটা মিথ্যা আর কি একটা পোস্ট করছিলাম আপনি কসম খাইছেন আল্লাহ আহি আল্লাহ কসম আমি নজরের বাড়িতে গেছি আচ্ছা জীবনে কোনোদিন দিন এইভাবে আমার সাথে আপনার এইভাবে দেখা হয়েছে তাইলে আপনি যে বললেন অল্লাহি আল্লাহর কসম আমি হুজুরের কাছে গিয়ে বাড়িতে টাকা দিয়ে আসছি হ্যাঁ এবং এটা তদন্ত চলতেছে আপনি ফেসবুকে আইডিতে পোস্ট করছেন এটা কেন বললেন বলেন আমি আপনি একবার ফ্রিলি বলেন আমি এই কথাই জন্য বলছিলাম যে আমি যখন টাকাটা অ্যাডভান্স করে তখন ভাইয়ের এমন ভাবে আমাকে কণ্ঠ করা হয়েছে যে আমি মনে করতেছিলাম যে পুরো রফিকুল ইসলাম মাদানী হুজুরের সাথে আমি কথা বলতেছি যার কারণে আমি হুজুরের নামে একটা মিথ্যা পোস্ট করেছিলাম এই ভয়েসটা কে দিয়েছিল এই ভয়েসটা দিয়েছিল এই ভাই এ ভাই একটা নাম্বার এই নাম্বার থেকে WhatsApp এর মাধ্যমে আমাকে ভয়েসটা পাঠানো হয়েছিল আর গতকালকে আমি আমার কমিটি টিম নিয়ে একটা ভাইকে গাজিপুর পোস্টটা দেখায় গাজিপুর মাওনা পুরাতন বাজার থেকে ভাইকে নিয়ে আমি আমি উজুরের কাছে আসি আজকে আমার কমিটির মাধ্যম দ্বারা হ্যাঁ আপনি কি পোস্ট করছিলেন সেটা বলেন

তখন আমি কথা যে একদিন যে ভাই বলছে যে একদিন পূর্ণিত হবে তখন আমি বলছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয় তখন বলছে যে ডেট তো অত সহজে পাওয়া যায় না তো আমি বললাম স্যার ঠিক আছে যখন পাওয়া যায় তখন আমাকে বলবেন আমি সমস্যা নাই তখন তারপর দিন ফোনটা বলতেছে জানুয়ারি মাসের আঠারো তারিখে

তবু আমি পাওয়ার জন্য দশ হাজার টাকা তাকে অ্যাডভান্স করছি এবং ফরিদপুরের দ্বিতীয় মায়িল মমিনকার হাট ওইখান থেকেও তাকে পনেরো হাজার টাকা একটু নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেব হজুরের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদা মসজিদের ইমাম এবং সহপাঠী হাফেজ মাহাদি হাসান আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হজুরের সম্মতি নিয়ে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ মধুখালী শ্রীপুরে হিলফুল ফজুল যুব মাহফিলের জন্য দাওয়াত দিয়েছিলাম কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেন নাই এজন্য আমি অত্যন্ত দুঃখিত তিনি কেন আসতে পারেন নাই আমাদের তদন্ত চলছে ইনশাল্লাহ সবাইকে জানিয়ে দেওয়া হবে তা আপনি যে এই যে মিথ্যা কথাগুলো বললেন যে আপনি আমার সামনে দাওয়াত দিয়েছেন আমার সম্মতি নিয়ে আচ্ছা এবার আপনার কাছে কিছু কথা জানি এরপরে রেকর্ডটা শুনবো এদিকে আসেন আপনার নাম কি আহমদ হোসেন রাজু

বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি আগের দিন আগের দিন বলে হুজুরের ডেট নাই পরের দিন টাকার কত বইলাই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বলে ডেটটা দিয়ে দেয় আচ্ছা একটা কথা আপনি আমার

পুরা আমার আইডি আমার ছবি আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে টাকাও নিচ্ছে এবং সে আরেকজনের তথ্য দিছে যার বয়সটা একটু খুলে তো বয়সটা সময় একটু সে যে আমার বয়স ইয়া কইরা অন্যদেরকে দেয় যে আমার চাচা আমার গেছে এই ধরনের এই বয়সটা শুনে

আসলে প্রিয় দর্শক আমরা আসলে আহ তাৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি ওগুলো আপনাদেরকে দেখাবো আপনারা যদি মনে করেন যে আমরা ওদেরকে পায়ে গেছি এত সহজ না ওই কমিটি ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ মধু ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে এই জন্য আন্তরিক ভাবে তাদের প্রতি মোবারকবাদ আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতি দেওয়া হয় নাই ন্যূনতম কোন যোগাযোগ আমাদের সাথে নাই অ্যাডভান্স করছে কাকে টাকা দিছে একটা চৌত্রিশ নাম্বার একটা ওর নাম্বারটা শেষের কথা আমাদের চৌত্রিশ ছত্রিশ নাম্বার এই মানুষ নাম্বার গুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে মাইক দিয়ে অ্যানাউন্স করে যে হুজুর আসে নাই হুজুর টাকা নিছে হুজুর এই করছে সেই করছে এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি একে আসলে করব কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ করতেছে করতেছে একটা আর বাকিগুলো যেগুলো খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটা কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য তো বিষয়গুলো হলো আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী ওই মাহফিলটার কথা পঞ্চগড়ের মাহফিলটা মিডিয়া নিউজ হয়েছে দেশের মেইন স্ট্রিম মিডিয়া গুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই যদিও নিউজ সঠিক করেছে কিন্তু থামনেলটা এমন দিয়েছে মনে হয়েছে আমি যাই নাই ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণা শিকার হয়েছে পঞ্চকর বালার কিন্তু পঞ্চকর কমিটির একটা মানে চালাকি আছে এরা একটা চিটিং করেছে যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হয়েছি তখন আমার কাছে আসছিল তখন আমি বলছি ভাই আমার তো এই দিন প্রোগ্রাম আরো ভিন্ন জায়গায় এখন আপনারা প্রতারিত হইলি তো করার কিছু নাই আমি তো যেতে পারবো না যখন আমি এই কথা বলছি তারপরেও এরা পঞ্চ করে গিয়া বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম আমরা প্রতারিত হয়েছি উল্টা এরা আরো মানুষকে জোরু করছে মাইকিং করছে সবকিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গায়ে বান্ধায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই হলো অবস্থা আপনাদের কি বলছিল যে ওই গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি আমাকে বলছিল যে আমি বলছিলাম যে ভাই আমার তো এত একটা আয়োজন প্রায় এক লাখ টাকার মতো খরচ তাই এই মতো যদি ওজন না আসে অনেক বড় ক্ষতি আমি জনগণের সামনে কি জবাব দেবো তখন ভাই বলল যে ভাই ওজোর গাজীপুর পর্যন্ত চলে আসলো গাজীপুর পার হয়ে গেছিল কিন্তু ওজোরের চাষা হারাটা করে মারা গেছে যা কেন ওজোর আবার তার নিয়ে যে বাসের চলে রিটার্ন করছে এই কথা আমাকে বলছিল এখন বিষয়টা হচ্ছে যেহেতু অনেক মানুষ মনে দেখেন। আপনি প্রতারিত হয়েছেন এই জন্য এটা স্বর্ণকারের দোষনা স্বর্ণের দোকানদারের দোষনা আপনি প্রতারিত হয়েছেন আপনার বোকামির কারণে এটার দায় স্বর্ণকার যেমন নিবে না তেমনি ভাবে আপনি যদি কোনো প্রতারণার শিকার হয়ে আমাদের দায় দেন এটার দায়ও আমরা নিব না